তোকে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Priya Official blog. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে নতুন ভিডিওর সাথে আজকের দিনটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো আমি মেয়েটাকে রেডি করছি, ও রেডি হবে কেউ ক্যামেরার দিকে তাকিয়ে আছে। ও বুঝতে পারছে যে কিছু একটা করছে, ক্যামেরা অন থাকলেও বুঝতে পারে যে কিছু একটা হচ্ছে, তাই ও ক্যামেরার দিকে বেশি তাকিয়ে থাকে। আর দেখো রেডি হওয়ার সময় কোনো বিরক্ত না, কোনো অসুবিধা না। কিন্তু এমনি সময় যদি আমি ওকে পাউডার মাখাই বা রেডি করি কোনো কিছুতে, চান টান করিয়ে এনে, তখন প্রচুর চিৎকার করে ও বাড়ি মাথায় করে। আর দেখো মাঝে মাঝে একটু বসতে শিখছে বলে এই চেষ্টা করে বসে থাকে, আর যখন কোনো সাপোর্ট না থাকে না তখন ধূপধাপ করে পড়ে যায়। আর সাজুগুজু করতে বললে ও একদম কোনো বিরক্ত করবে না, ও বুঝতে পারে যে এখন আমরা কোথাও বেরোবো, একদম চুপচাপ থাকবে। আর দেখো এই টিপ পরাবার সময় যখনই আমি কাজলের টিপ পরাই ওকে, এমনি সময় পরাবো যখন চারিদিক ঘেটে ঘুটে দেবে আর চিৎকার করে গলা ফাটিয়ে মানে সবাইকে এক জায়গায় করে নিয়ে আসবে, এত চিৎকার করে। কিন্তু এই সময় দেখো ঘুরতে যাবো বুঝতে পেরেছে, ওই জন্য ওর কোনো অসুবিধা নেই, চুপচাপ একদম শুয়ে থাকবে, কাজলের টিপ পরাচ্ছে, সাজুগুজু করবে। তো ওকে তো সাজানো হয়ে গেছে। দেখো আমি ফাইনাল করে দিয়েছি, কেমন লাগছে একটু বলো আমার গুড়গুড়িকে। তো ওকে সাজিয়ে নিয়েছি, এবার ও একটুখানি বসে থাকবে, আমি রেডি হব। তা আমি রেডি মোটামুটি হয়ে গেছি। তা এখান থেকে এখানে যাব, তা কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। হ্যাঁ, তার আগে বলি রথযাত্রার শুভেচ্ছা সবাইকে। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে দিন কাটাও। তো চলো রেডি হয়ে নি। আর এই আমার যখনই চুল আসছে না, এমনি যখন রেডি হবো তখন তাকিয়ে থাকবো, চুল যখন আসবো না ও এত হাসতে থাকে, জানি না ও কী আনন্দ পায়। ও তাকিয়ে থাকবে আর হাসতেই থাকবে, তখন যেই পাশে থাকুক কারোর দিকে ও তাকাবে না, তখন ও আমার চুল আসবো তাই দিকেই তাকিয়ে থাকবে। তো চলো ঝটপট আমি রেডি হয়ে নিই, তারপর ফাইনাল লুক দেখাবো আমাকে আর আমার মেয়ের, যে আমরা কীরকম লাগছে আমাদেরকে রেডি হয়ে যাওয়ার পর একটু জানাবে। তো দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেছি, তো চলো ফাইনাল রেডি হয়ে নিই। বেরোতে হলে আমার শুনলেই মাথা খারাপ হয়ে যায়, আমার জ্বর এসে যায়, কিন্তু কী করবো বলো, মেয়ে আছে এখন, তাকে নিয়ে তো বেরোতেই হবে। তা দেখো এই সিম্পল রেডি হয়েছি আমি, লাল রঙের একটা শাড়ি পরেছি, একদম সিম্পল। তা কেমন লাগছে তোমরা একটু বলো। আর আমার মেয়েকে তোমাদের দেখাই ফাইনাল। এই দেখো আমার গুড়গুড়ি, একটা লাল পোষ কিনেছিলাম, দেখো খুব পছন্দ হয়েছে।
আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমাদের যদি লিঙ্কটা লাগে আমি অবশ্যই দেবো। দেখো এই যে লাল পলিগুলো কিনেছি 6টা, 150 টাকার মধ্যে পেয়েছি। তা কেমন লাগছে বলো মা মেয়ে দুজনকেই। তো চলো আমরা এবার বেরোবো। আমরা বেরিয়ে পড়েছি বাড়ি, আমরা তিনজন মেম্বার, তিনজনই বেরিয়েছি আমার গুড়গুড়িকে নিয়ে। গুড়গুড়ি আমার বাবা, ওর বাবার কোলে রয়েছে, বাবাকে পেলেও আর আমাকে লাগে না খুব একটা। তা আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের এখানে আশ্রমে। আশ্রমে এখানে রথ ছাড়ে, আমাদের বাড়ির পাশেও একজন ছাড়ে, সেটা দেরি হবে ছাড়তে বলেই আশ্রমে এসছি। এখানে সবাই এসছে আর এখানে রথ সাজাচ্ছে। আশ্রমটা পুরো ঘুরে দেখাবো এবং রথটাও তোমাদের দেখাবো। তাহলে চলো আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। রথটা সাজানো তোমাদের দেখাচ্ছি এবং আশ্রমের ভেতরেও নিয়ে যাবো, গুরুদেবের ঘর সেটা দেখাবো তোমাদেরকে। তারপর এখান থেকে আমরা কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তাই চলো সঙ্গে থাকো। এটা হচ্ছে আশ্রমের ভেতরে বেলানগরে, এটা সারদা মায়ের আশ্রম আছে। আর এটা ভেতরটা গুরুদেবের ঘর। এটা এখানে রামকৃষ্ণ ঠাকুরের বিছনা আছে, গুরুদেবের বিছনা রয়েছে আর গুরুদেবের পাদুকা আছে। এটা গুরুদেবের বিছনা রয়েছে। আর পাশটা তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাচ্ছি। ঘরটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটা হচ্ছে রামকৃষ্ণ ঠাকুরের বিছনা রয়েছে, খাট আছে। এই দেখো ভালোভাবে তোমাদেরকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে গুরুদেবের পাদুকা রয়েছে। তা এইটা দেখে আমরা মন্দির থেকে এবার বেরিয়ে যাব। এই যে বেরিয়ে যাচ্ছি, এবার আমরা সোজা যাব রথের মেলায়। ঠাকুমার কোলে রয়েছে আমার মেয়ে, দেখো। এবার আমরা রথের সামনে গিয়ে একটু ফটো ফটো তুলে তারপর আমরা বেরোবো। তা চলো মেলায় নিয়ে যাই তোমাদের। থেকে আমরা বেরিয়ে পড়েছি। এই দেখো আমরা মেলায় চলে এসেছি। তা এখানে যেহেতু এখনও সেইভাবে মেলা বসেনি, খুব অল্প আছে জিনিস, বাচ্চাদের জিনিস আছে। তা চলো মেলাটা পুরো ঘুরে নিই। আর মেয়ের জন্য একটা বল কিনবো, কিনে নিয়ে সোজা বাড়ি যাবো। তাই চলো মেলাটা ঘুরে নিই, তোমরাও সঙ্গে থাকো।
মেলাটা ঘুরে নিয়েছি পুরো, ভেতরে এখনও সেভাবে কিছু বসেনি, সন্ধ্যা হলে তারপর ভিড়টা হয়। তা দিনে দিনে বেরিয়ে যাচ্ছি। তো ঠাকুমা নিয়েছে একটু বাদাম কিনেছে, আর মেয়ের জন্য যে বল কিনছি। তা চলো আজকের ভিডিওটা এই অবধি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।